আমার নাম মোহাম্মদ মঈন রহমান। আমি আর আমার সাথে আরো দুইজন ছিল, আমরা দুইজনে তিনজনে আর কি লুডো খেলি তার দোকানে বসে। সে
আচ্ছা, যে বৃদ্ধকে হত্যা করা হয়েছে সেই বৃদ্ধের বাড়ি এইটা, তাই না?
জি।
70 বছরের বৃদ্ধ, ওনার নাম যেন কি?
আলম।
আলম। আলমের ঘর কোনটা?
ওইটা।
ওই ঘরটা, ওই যে সোজাসুজি যে ঘরটা। বুঝছি। আর এই ঘটনায় তো মামলা হয়েছে?
জি।
মামলা হয়েছে এবং একজন আসামি গ্রেপ্তার হয়েছে।
তিনজন।
তিনজন আসামি গ্রেপ্তার হয়েছে। তো একজন আসামির বাড়ি হয়েছে এই ওই ঘরটা না?
এই। হ্যাঁ।
এই যে এই ঘর, মানে একই উঠানের উপরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এবারে বলো, তুমি প্রথম দেখছো লাশ?
জি। এবার আমরা তিনজনের একজন গেছে আর কি তার বাসাই আর কি, ওই দোকানের কাছেই হয়ে গেছে ওইদিকে। আমরা দুইজনে, আমি আর ওই সুলতান কাকু, এরা দুইজন, হে পিছনে আর আমি সামনে। আমি ফ্ল্যাশ জ্বালাইয়ে, মোবাইলে ফ্ল্যাশ জ্বালাইয়ে বাড়ির এদিকে আসি। তারপর আর কি আমি দেখি, দেখার পর রক্ত টক্ত দেখে আমি বুঝি গাড়িতে মারি দিয়েছে। ও উপরে রয়েছে তো আর কি, এইদিকে কোপ মারছে, হ্যাঁ আমি দেখিনি। তারপর আমি সবাই বোলান দিছি, সাইফুল ভাইয়ের বোলান দিছি, এই আইয়া এরপর এই সবাই ফোন টোন দিয়েছে, সড়ক হ্যাঁ ছোট ছেলের ফোন দিয়েছে, এই কাকু আবার বাড়ির ভিতরে আইয়া হ্যাঁ বলাই নেছে। তারপর আর কি হেরা যাইয়ে শীত করিয়ে তারপর দেখে শার্ট ছিঁড়ে তারপর দেখে কোপাইছে।
আপনি একটু বলেন, আপনি যেভাবে দেখছেন।
ও তো আমার ডাক দিয়েছে।
আচ্ছা।
আমার তো দেখি আমার ডাক দিয়েছে। তারপরে আমি লাশ উপর ফালানিয়ে দেখলাম তার ছেলে ডাক দিতে সরোয়ারের।
আচ্ছা।
আমি তাড়াতাড়ি এদিকে আয়, আইসে মতো উঠে গেছে দাঁড়ে একটা গেঞ্জিকে লইয়া আর মোবাইল লইয়াছে, আমার তো গাড়ি শার্ট লইয়া আর টাকা লইয়া আর অ্যাম্বুলেন্সের ফোন দি তাড়াতাড়ি, দুধ অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, আমরা যে কোপাইছে জানি না।
আমরা সবাই বুঝছি আর কি অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে তার বড় পুতের পর যাই যে আপনার দিন ধরছে জামা সিরিয়াল এখন দেখি কোপ। এই
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা এই উঠানে তো জানাজা হয়েছে, জানাজা এখন লাশ দাফন হইতে আছে, তাই না?
এই স্যার, এই একজন আছে, এই তিনজন।
হ্যাঁ।
বলেন, আপনি একটু বলেন, আপনিও মানে ঘটনার পর যাই দেখেন।
না না, আমরা তিনজনই ছিলাম।
আমরা তিনজন ছিলাম ওই দোকানে।
আচ্ছা
দোকানে ছিলাম। তবে ওই দাদু বলছে যে আমি চলে গেলাম, তোমরা থাকো। এই 10 মিনিট আমরা ওখানে বৈশা কথা বার্তা বলছি। এর মধ্যে
আচ্ছা, এই আসামিটা কিভাবে ধরলো এটা একটু কাহিনীটা বলেন। যে হ্যাঁ, এটা বলো তুমি, হ্যাঁ, আপনি সামনে আসেন।
না না, ও ছিল না।
আমি
আচ্ছা, যেটা জানে সেটা বলুক, আপনি বলেন একটু, আসামিটা যে এই আসামিটা কিভাবে শনাক্ত করলো এটা একটু বলেন।
এই কায়ুম
এই আসামিটা আমরা শনাক্ত করছি।
এই একই উঠানের উপরে। আচ্ছা বলো, একটু বলো।
ওর মাধ্যমে আমি প্রথমে বাড়ি আইছি, তারপর দিয়ে রাস্তায় রক্ত ফোঁটা পড়ে রয়েছে। পরে আমি যাই হ্যাঁ কইছি এরকম, এরপর আইসি লাইন মারতে মারতে প্রথম বেশি বেশিতে ওই দরজায় এনে গাডলা আছে, গাডলায় দেখছি রক্ত, গাডলায় এইতে রক্ত পড়ে।
আচ্ছা
পরে এবার এইদিক বেশি দিয়ে ওই পীরের রক্ত পড়ে।
আচ্ছা,
পরে এইদিকে আইতে তেহিনে পড়েন না, এবার ওই যে ওইটাখানে রক্ত পড়েন না কয়েক
এই রক্ত কিসের রক্ত?
ওই মানুষের রক্ত, তাজা রক্ত পড়ে না।
মানে যে মারছে?
হ্যাঁ হয়তো হ্যাঁ হাত কাটা, কিন্তু হ্যাঁ হাত দিয়ে পড়ছে না তো ছুরি দিয়ে পড়ছে, এটা তো বলতে না। পরে পিছনে যাই দেই পাটা ভিজে, জোতা মোতা ভিজে, গাডলা ভিজে, পাও দই উঠছি ঘরে।
আচ্ছা, মানে আর জামা কাপড় ঘর পর্যন্ত আসছে।
হ্যাঁ, আর জামা কাপড় ধুইয়ে ওই দিয়ে থুইছে।